আম্মু, তুমি ঘুমাচ্ছ না কেন?
আম্মু, আমাকে একটা গল্প শোনাও না, তারপর আমি।
গল্প শুনবা? আচ্ছা ঠিক আছে মা। এক দেশে এক রাজকন্যা ছিল, খুবই সুন্দরী। সে একদিন ঘুরতে গেল। ঘুরতে ঘুরতে এক রাজকুমারের সাথে দেখা।
এই যে সুন্দরী, যাইবা নাকি?
যাওনটাই তো জাতির কাম। তা কয়জন তোমরা?
না না, এই রতন আবার ওই বাঘা জোকের ভিতরে নাই, আমি একলাই। তা কত নিবা?
ভাল লাগছে তোমার কথা শুনা, খুব ভাল লাগছে। তা বাসায় না হোটেলে?
না না, হোটেলে হোটেলে না, আমার বাসাই।
সারা রাতের লাগা 3000 আর 2 ঘন্টার জন্য 2000।
না না, সারা রাত আমি আবার পারুম না, এই 2 ঘন্টা হইলেই চলবো।
অগ্রিম 1000 টাকা দেওয়া লাগবো, আর বাকিটা
এই বাকিটা, ওই বাকিটা কাম মনে পড়তো। ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই নাও, আমি তোমারে নগদ 2000 টাকা দিলাম। এইবার লও, চলো। আমার আবার আর তর সইতাছে না, এই চলো
টাকা যখন পাইছি তাইলে আর দেরি কেন, চলো।
চলো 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 চলো।
কি গো নাগর, আমার অপেক্ষা করতেছিলা? চলো 2000 দিলেই চলবো। আচ্ছা যাই হোক, 1500 টাকা দিও, তাড়াতাড়ি চলো। তা বাসাতে নাকি হোটেলে?
আপনি আমার এসব কি বলতাছেন? আমি তো এসব কিছু বুঝতে পারতেছি না। কি 2000, আবার কোন 1500, আমার আবার কইতাছেন বাসা না হোটেলে।
মস্করা করো মিয়া, নাক টিপলে দুধ বের হয়। এত রাইতে এইখানে কি হাওয়া খেতে বের হইছো? ফুয়ারা বাদ দিয়া চলো, এই জিনিস সহজে পাইবা না। তোমার যাওয়ানোর জায়গা না থাকলে আমার আছে। তোমার আমার খুব ভালো লাগছে, 1000 দিলেই চলবো।
দেখেন আমার পকেটে শুধু 10টা টাকা আছে, আর আপনি আমার যা ভাবতাছেন আমি কিন্তু অমন মানুষ নই।
তয় আপনি কেমন মানুষ?
ওই চাঁদনি, গাড়ি আইছে, চল।
আইতাছি। হারামিটা আইছে। যাওনের ইচ্ছা না থাকলেও কি করুম, টাকার জন্য যাইতে হয়। আর হুনো, ফিরে এসে যেন তোমাকে এই জায়গায় আর না দেখি, বুঝতে পারছো আমার কথা?
আচ্ছা তোমার মা কই? আচ্ছা ঠিক আছে, আমি যাই।
জানোয়ার একটা, শুয়োর একটা, শরীরটা আমার শেষ করে দিছে। লাখ টাকা দিলেও আর এই চাঁদনিরে পাবি না।
আচ্ছা, মানুষটা কই গেল? মানুষটারে না আমার অন্যরকম লাগছিল, আর দশটা মানুষের মতো না।
ওই চাঁদনি, চল তাড়াতাড়ি আয়।
আর যাবো না, অন্য কাউকে নিয়ে যা।
আরে চল, নকরা করিস না।
বললাম না যাবো না, শুনতে পাস নাই?
বাবা নকরা, ঠিক আছে।
ওই মিয়া, তুমি আইজ ওই জায়গায় বসে আছো? কালকে তো পকেটে 10 টাকা নিয়ে আইছিলা, আজকে কি 10,000 টাকা নিয়ে আইছো? কাম করলে চলো, সময় নষ্ট করে লাভ নাই।
আইজও আমার কাছে সেই 10টা টাকাই আছে। 2 দিন পানি ছাড়া আমি কিছুই খাই নাই।
কি বলো, আজকালকার দিনে কেউ না খেয়ে থাকে নাকি?
থাকে আমার মতো হাজারো মানুষ থাকে,
থাকতে পারে, তা আমার জানা নাই। তা বলো দেখি তোমার কাহিনী।
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। গ্রাম থেকে শহরে আইছি একটা কাজের সন্ধানে, কাজও পাইছি, 2 মাস চাকরিও করছি, কিন্তু বেতন পাই নাই। গতকালকে অফিসে আইসা দেখি অফিসে তালা, অফিসের মালিক নাকি মানুষের টাকা পয়সা লইয়া পলাইছে। এদিক দিয়া বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিতে পারি নাই বলে আমার ঘর থেকে বাইর করে দিছে। আর আমার পকেটে তেমন কোনো টাকা পয়সাও নাই। বাড়িতে যাবো কেমনে, গাড়ি ভাড়াটাও আমার কাছে নাই।
আচ্ছা তুমি একটু বসো, আমি আইতাছি। এই নাও কলার রুটি খাও, গতর বেচার টাকার খাওন। টাকা তো টাকাই, কোনটা গতর বেচার টাকা? থাক বাদ দাও, তুমি খাও।
এই সুন্দরী, তোর লগে মালটা কেটা? হ্যাঁ, কাঁচা মাংস বাদ দিয়া রুটি কলা খাইতেছে।
সবাই তোর মতো না।
চল, আজকে সারা রাত আমার লগে থাকবে। আজকে মালে আমার নেশা উঠে নাই, তাই তোরে দিয়া আজকে আমি নেশা উঠামু। কিরে চল, টাকা যা চাবি তাই পাবি।
আজ আমার শরীর ভালো না, তুই অন্য কাউকে নিয়ে যা।
না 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 না, অন্য কারো দিয়ে আমার চলবো না, তোরে ছাড়া আমার নেশা উঠে না। চল, নকরামি বাদ দিয়া চল আমার লগে, চল।
যাবো কিন্তু 1 ঘন্টার জন্য।
তাই চলবো, চল
তুমি এখানে বসো, আমি আসতেছি।
চল।
হায় রে দুনিয়া, কেউ টাকার জন্য খাবার পায় না, কেউ গতর বিক্রি কইরা টাকা ইনকাম করে, আবার কেউ টাকা দিয়া ফুর্তি করে।
আজ এখনো কারো দেখা মিলছে না। মাসের শেষের দিকে মানুষের হাতেও টাকা পয়সা নাই, ফুর্তি করবো কেমনে? আমাকে মতো মানুষের পেট চলবো কেমনে? হায় হায়, কাল যে মানুষটারে রাইখা চইলা গেলাম, মানুষটা যে কই গেল, কি খাইলো, কই যে আছে আল্লাহ জানে। জানোয়ারটা আমারে 1 ঘন্টার কথা বলে নিয়ে সকালবেলা ছাড়ছে। তা তোমার কি অবস্থা? কইছিলা তুমি সারাদিন কিছু খাইছো? তুমি বসো, আমি তোমার খাবার নিয়ে আসতেছি।
আমি খাইছি, আমি একটা কাজ পাইছি।
তুমি কাজ পাইছো?
হ,
যাক ভালো হয়েছে, আমার খুব ভালো লাগতেছে তুমি কাজ পাইছো।
বাজারে একটা কুলির কাজ পাইছি, কিন্তু থাকার ব্যবস্থা করি নাই। আর থাকার ব্যবস্থা যদি করতাম তারপরও আমি এনে আইতাম। তোমারে
আমারে আমারে কি
না কিছু না। তাই তোমার অনেক ধন্যবাদ। তুমি যদি কালকে রাইতে আমার খাবারটা না খাওয়াইতা তাহলে হয়তো আজকে কুলির কাজটা করতে পারতাম না।
ধন্যবাদ দেওয়ার কি আছে, মানুষ তো মানুষের জন্যই। আজ আমার ইনকাম হয় নাই, আজ না হয় তুমি আমারে খাওয়াইলা। কি খাওয়াইবা না?
অবশ্যই।
আচ্ছা দাঁড়াও দেখি কোনো কাস্টমার আসে কিনা।
আয় চাঁদনি, আয় এদিকে আয়।
এই যে মিয়া ভাই দাঁড়ান, আমি আইতাছি, টাকা যা দিবেন তাই চলবো। তুমি একটু বসো, আমি আসতেছি।
চাঁদনি,
কি করছো? কার কথা ভাবতেছো?
তোমার কথা ভাবছি।
আমার কথা? আমি আবার মানুষ।
আচ্ছা, এই কাজ না করলে কি হয় না?
কি বললা? এই কাজ না করলে আমার মেয়েকে কে খাওয়াবে?
তোমার মেয়ে আছে?
হ্যাঁ,
আচ্ছা, ওর বাবা কি করে?
ওর বাবা ওই আকাশের তারা হয়ে গেছে।
ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, যদিও ওর বাবা মা মেনে নেয়নি, তবুও আমাদের জীবন ভালোই চলতেছিল। আমার মেয়ের বয়স যখন 2 বছর, তখন ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন আর ওই বাড়িতে আমার ঠাঁই হয় নাই। নিজের বাড়িতে বাবা মা নেই, নিজের বাড়িতেও ঠাঁই হয়নি, ভাইয়ের সংসার ভাবির জন্য। তখন মেয়েকে নিয়ে এই শহরে আসলাম। এই শহর আমাকে বানিয়েছে পতিতা।
আচ্ছা, তুমি যখন এই কাজে আসো তখন তোমার মেয়েকে কার কাছে রেখে আসো?
বস্তির এক খালার কাছে রেখে আসি। মেয়ে এখন অবুঝ, জানি না এই কাজ আর কতদিন করতে পারবো। এই সমাজ কখন জানি বলে দেয় আমার সন্তানকে যে তোর মা একজন পতিতা। মা সন্তানকে ফেলে দিতে পারে না, সন্তান যতই খারাপ হোক, কিন্তু মা পতিতা জানলে সন্তান কখনোই সেটা মেনে নিবে না যে মা একজন পতিতা।
আমি তোমাকে এই কাজ করতে দেব না। আমি কুলির কাজ করে তোমার আর তোমার সন্তানের দায়িত্ব নেব। তারপর একজন সন্তানের কাছে তার মাকে পতিতা হতে দেব না। এই পৃথিবীতে একজন মাকে তার সন্তানের চোখে পতিত হতে না দেই। জানো, এই পৃথিবীতে আমার কেউ নেই। একজন মা আর একজন সন্তানকে না হয় নিজের আপন করে নেই।
আমার মতো একজন নোংরা মানুষকে তুমি আপন করে নিবে, এই সমাজ তোমাকে কি বলবে?
তুমি কোন সমাজের কথা বলছো? যে সমাজ তোমাকে পতিতা বানিয়েছে সেই সমাজ? আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই সেই সমাজকে। চাঁদনি, তুমি আমাকে কথা দাও, তোমরা আমার হবে।
এই সুন্দরী, রঙ্গলীলা করতেছ নাগরের লগে? হুম, চল আমার লগে, আমার নেশা উঠাইতে। আজ আমার অনেক নেশা উঠাবি, বুঝছ? চল।
আমি আর এই কাজ করব না, আমি ভালো হয়ে গেছি, তুই এখান দিয়ে যা।
বেশ্যা বেশ্যা কয় কি? হ্যাঁ, তুই কাম না করলে আমার কি হইব? আমি কার কাছে যাব? নকরামি বাদ দে, চল চল আমার লগে।
ছাড়।
ছাইরা দেন কুচি আর হাত। হয় কি কইছে আপনি বুঝেন নাই? ও এখন ভালো হয়ে গেছে।
ও, তুই সেই নষ্টের নায়ক না, নাটের গুরু? বেশ্যারে ভালো করণের টেন্ডার লইছ? হ্যাঁ, বেশ্যারা কখনো ভালো হয় না। সর, চল আমার লগে। হ্যাঁ, ওরে আমারে লইয়া যাইতে দে, চল।
দেখেন, ও এখন বেশ্যা না, ও এখন স্বাধীনের আমানত।
কয় কি আমানত? হ্যাঁ, তাইলে তোর লগেই প্রথমেই হিসাবটা মিটাইয়া লই।
স্বাধীন, তুমি আমার জন্য নিজের জীবনটাই দিয়ে দিলে, এখন আমার কি হবে? স্বাধীন,
চাঁদনি, তুমি তুমি আমাকে কথা দাও, তুমি এই শহর ছেড়ে দূরে, অনেক দূরে তোমার মেয়েকে নিয়ে চলে যাবে, যেখানে গেলে তোমার মেয়েকে কেউ বলতে পারবে না তোর মা একটা পতিতা। তুমি আমাকে কথা দাও।
আমি কথা দিলাম স্বাধীন, আমি ওর মেয়েকে নিয়ে অনেক দূর চলে যাব। স্বাধীন, এই নিষ্ঠুর শহর আমার কাছে সব কিছু কিনে নিছে। হায় রে নিষ্ঠুর শহর।